Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা Hand Embroidery করতে হয় তার একটি ড্রেসের ভিডিও নিয়ে। এই ড্রেসটা আমার অনেক আগে করা, তার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি কিভাবে কাজটা করেছি। এখানে যদি চান আমি ড্রয়িং ভিডিওটাও আপনাদের দেখিয়ে দিব, আমি শুধু এখন জামাটাই দেখিয়ে দিব। আর তার পাশাপাশি বলবো কিভাবে একটা মেয়ে স্বাবলম্বী হতে পারে বা চাকরি ছাড়া কিভাবে সফল হওয়া যায়। পুরুষের পাশাপাশি মেয়েরাও এখন অনেক দূর এগিয়ে আছে। শুধুমাত্র যে চাকরি করলেই মেয়েরা এগিয়ে যেতে পারবে বা সফল হতে পারবে বা স্বাবলম্বী হতে পারবে তার কোনো মানে নেই। চাকরি ছাড়াও সফল হওয়া যায়, সেটা আছে বিভিন্ন বাড়ি বসে বা ঘরে বসে বিভিন্ন কাজ করা যায়। আর সফল হতে গেলে আপনাকে যে বাইরে যে চাকরি করতে হবে, পুরুষের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনি ঘরে বসেও সফল হতে পারছেন। তো কিভাবে সফল হওয়া যায়? এখন আপনি যদি হাতের কাজ না জানেন বা সেলাই মেশিনের কাজ না জানেন তাহলে কোনো সমস্যা নেই। এখন বিভিন্ন এনজিও থেকে আপনাকে 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি বা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যেমন যে উপজেলাগুলো আছে, উপজেলা পর্যায়ে বিভিন্ন কমিটি গঠন করে সেখানে সেলাই কাজ শেখানো হয়, সেলাই প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন ব্লক বাটিকের কাজ শেখানো হয়, তারপর হ্যান্ড পেন্টিং শেখানো হয়, আরও অনেক ধরনের কাজ শেখানো হয়। তারপর যে সরকারি যে কারিগরি যে শিক্ষাগুলো আছে বা প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও বিভিন্ন ধরনের কাজ শেখানো হয়। তো মেয়েরা এখন যে শুধুমাত্র ঘরে বসে থাকবে, পুরুষের টাকা মেয়েরা হাত পেতে নিবে, সেই টাকা খরচ করবে এমন কোনো কথা নেই। তো আপনারা এইসব সেলাই প্রশিক্ষণ শিখে নিজেরা নিজেদের কাজগুলো করতে পারেন বা বিভিন্ন অর্ডারি কাজ করতে পারবেন, আরও অনেক হাতের কাজ বিভিন্ন অর্ডারি সাপ্লাই করতে পারবেন, ব্লক বাটিকের কাজ নিজেরা ঘরে বসে করে অনেক টাকা ইনকাম করতে পারবেন বা সফল হতে পারবেন। তো আপনি করতে চাইলেন আর যে হয়ে গেল এমন কোনো কথা নেই। এর জন্য মূলত দরকার ধৈর্য, ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই আপনি পারবেন। আর এই কাজ সম্পর্কিত কোনো টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন নতুন সকল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।